নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে। কারণ ইতিমধ্যে যা পরিস্থিতি লক্ষ্য করতে পারছি যে মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলার উপর দিয়ে, মূলত বলতে গেলে জলপাইগুড়ি দিয়ে এটি অরুণাচল প্রদেশের উপর দিয়ে কিন্তু এই মৌসুমী অক্ষরেখাটি রয়েছে, যে কারণে উত্তরবঙ্গের জেলাগুলি থেকে অতি ভারী এবং ভয়ানক বৃষ্টি চলছে পার্বত্য অঞ্চলগুলি থেকে। তবে এই দুর্যোগ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও সম্ভাবনা লক্ষ্য করা আছে, কারণ কয়েকদিন আমরা দেখেছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া মূলত আপাতত ঝড় বৃষ্টি প্রকোপ অনেকটা কমে গিয়েছে। তবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের যদি আমরা নিচের জেলাগুলো দেখি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে মানে এদিকে জলীয় বাষ্প বেশি থাকার কারণে কিন্তু বেশি মানে বেশি মানে পরিমাণে গরম রয়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম কিন্তু বজায় থাকছে, যে কারণে বলতে গেলে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত আসছে, যেটা মূলত বলতে গেলে বঙ্গোপসাগরের মধ্যে এই জায়গায় তৈরি হওয়ার সম্ভব রয়েছে। এবং এই বঙ্গোপসাগরের কেন্দ্রীয় অংশে যদি আমরা দেখি, এখানে নিম্নস্তর এবং মধ্য ট্রাফীয় স্তর রয়েছে এবং এই উচ্চ বা এখানে যদি আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এটা ঘূর্ণাবর্ত কাজ করছে, যে এখানে দেখতে পাচ্ছি একটা যে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর প্রভাব প্রভাবে যদি আমরা দেখি যে আগামী তেরো তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, যদি আমরা চলে আসি বৃষ্টি মোড়ে, তাহলে দেখতে পাবেন যে আগামী তেরো তারিখের দিকে মূলত বলতে গেলে যে পশ্চিম এই জায়গায় দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকে আগামীকাল যে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এই জায়গায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টার দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টি এবং বলতে গেলে যে তীব্র আকারে কিন্তু ধারণ করবে এই নিম্নচাপটা, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে আগামী কয়েকদিন এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার সাথে এক কথায় বলতে গেলে ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যদি আমরা দেখি যে একটি মৌসুমী অক্ষরেখা, তো আমরা বললাম যে মৌসুমী অক্ষরেখা রয়েছে এইভাবে, যেটা আমরা আগামীকাল ভিডিওতে দেখিয়েছিলাম। তবে যে দেখতে পাচ্ছি আমরা যে এই যে নিম্নচাপটা রয়েছে এর প্রভাবে কিন্তু আমরা যে আগামীকাল সকাল দিকে দেখি আমরা তা দেখতে পাচ্ছি যে আগামীকাল সকাল থেকে সেরকমভাবে এর প্রভাব থাকছে না। তবে দুপুরের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে মেঘলা মেঘলা আকাশ দুপুরে পরে ধীরে ধীরে শুরু হবে এবং যদিও মেঘলা মেঘলা আকাশ আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা আকাশ কিন্তু থাকছে না থাকা নয়, দেখতে পাচ্ছি এখানে মানে দক্ষিণবঙ্গের জেলা মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলা সাথে বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় এর প্রভাবটা আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি আমরা যে আগামীকাল দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, কোথাও ঘন মেঘ, কোথাও আবার হালকা মেঘের পরিস্থিতি থাকবে। এদিকে উত্তরবঙ্গের দিকে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ভয়ানক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছি না পার্বত্য অঞ্চলগুলির দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক গ্যাংটক এদিকে সমস্ত জায়গায় এক কথা বলতে গেলে পার্বত্য অঞ্চলের সমস্ত জায়গায়, এদিকে উত্তর দিনাজপুর কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে মেঘলা মেঘলা আকাশ থাকছে, সাথে যদি বৃষ্টি মুটে আবার ফিরে আসি তাহলে দেখতে পাবো আমরা যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টি কিন্তু মূলত বলতে গেলে যে দুপুরের দিকে, দুপুর তো না, সকালে এগারোটার দিকে যেমন লক্ষ্য করি, যদিও টাইমে একটু হেরফের হতে পারে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে যে আংশিক মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বললাম, তবে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাগুলিতে যেমন লক্ষ্য রাখি বৃষ্টির পরিমাণ খুব সামান্য পরিমাণে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এদিকে বাংলাদেশ, এদিকে এদিকে ত্রিপুরার দিকে কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি সেরকমভাবে নেই। তবে যদি আমি চলে আসি দুপুর পরে, যদি আমরা চলে আসি দুপুর পরে বলতে দুপুর দুটোর দিকে যেমন লক্ষ্য রাখি এখানে টাইম হিসেবে যদি দেখি আমরা, তাহলে দেখতে পাবো এখানে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টি কিন্তু বাড়ছে। দেখতে পাচ্ছি আমরা যে উপকূল জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং এদিকে পশ্চিমের পূর্ব দিকের জেলাগুলির দিকে বৃষ্টির পরিমাণ আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি না পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আমরা দেখি বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও এখানে দেখতে পাচ্ছি নয় পয়েন্ট টু মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ বলতে গেলে ভারী বৃষ্টি বৃষ্টি থাকছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূল জেলাগুলির দিকে। এছাড়াও আমি দেখি এদিকে কলকাতার দিকে, কলকাতার দিকে হালকা মাঝারি দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে। তাছাড়া এদিকে যেমন দেখি চন্দননগর, নদিয়ার দিকে এবং হাওড়ার দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরের পরে। এদিকে দেখতে পাচ্ছি নদিয়ার দিকে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া মূলত সব জায়গাতেই দক্ষিণবঙ্গ বাদবাকি জেলাগুলিতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম, যেটা দেখালাম আপনাদেরকে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিকেল বা দুপুর দিকে, দুপুরের পর যে আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলি থেকে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। এদিকে পর্বত অঞ্চলগুলি কিন্তু ভয়ানক বৃষ্টি থাকছে, কারণ এই এর উপর দিয়ে কিন্তু একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যে কারণে বলতে গেলে পর্বত অঞ্চলগুলি থেকে ভারী থেকে অতি ভারী এবং ভয়ানক বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং, শিলিগুড়ি, এদিকে কোচবিহার এই সমস্ত জেলায় কিন্তু ভারী বৃষ্টি রয়েছে এবং অরুণাচল প্রদেশ, তাছাড়া আসাম, মেঘালয় এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী কাল আগামীকাল যদি আমরা আজকেও দেখি দেখতে পাবো আমরা আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। ভারী বৃষ্টি উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলি এবং আসাম, মেঘালয়, মণিপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারবো আমরা। যদি দেখি দেখতে পাচ্ছি এখানে যে ভারী বৃষ্টি কিন্তু পর্বত অঞ্চলগুলির দিকে রয়েছে। অরুণাচল প্রদেশ, এদিকে যদি আমি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গের দিকে আর দক্ষিণ দিনাজপুর দিকে দেখে দক্ষিণ দিনাজপুর দিকে কিছু জায়গায় মূলত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা রাতের দিকে রাত দশটা এগারোটার দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে হালকা মাঝারি বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলা দক্ষিণ দিনাজপুর দিকে। এবং মালদার দিকে যেমন লক্ষ্য রাখি মালদার দিকেও দেখতে পাচ্ছি দুই এক জায়গায় ভারী বৃষ্টি, দুই এক জায়গায় বলতে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং কিছু জায়গায় হালকা মাঝারি এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দিনাজপুর দিকে ভারী বৃষ্টি এবং পর্বত অঞ্চলগুলির দিকে ভারী বৃষ্টি রয়েছে। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা দিনাজপুর, ঠাকুরগান, এদিকে রং রংপুর বিভাগ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাতের দিকে। তাছাড়া যদি আমরা দেখি আগামীকালের কথা তো বললাম যে আগামীকাল ভারী বৃষ্টি থাকছে। তবে যদি আমরা চলে আসি সন্ধ্যের দিকে, বৃষ্টির পরিমাণটা কি সন্ধ্যের দিকে এই মানে সন্ধ্যের দিকে কি বাড়বে কি কমবে যদি আমরা দেখি বা রাতের দিকে দেখি আমরা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কীরকম থাকবে বৃষ্টি, যদিও আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও এটি আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল তেরো তারিখ বৃষ্টি মানে নিম্নচাপ তৈরি হবে, তারপরে আটচল্লিশ ঘন্টা কিন্তু আরও এটি তীব্রতা বাড়বে, অর্থাৎ শক্তি বাড়বে, যে কারণে বলতে গেলে যে আরও বৃষ্টির সম্ভাবনা থাকবে, তৈরি হবে। যদি এখানে দেখতে পাচ্ছি আমরা যে রাতের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করা যাচ্ছে না আগামীকাল, তবে ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। বুধবারে হ্যাঁ বৃহস্পতিবার দিকে যে আমরা আসি, বৃহস্পতিবার দিকে যেটা দেখতে পাচ্ছি আমরা এখানে যে সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে যদি আমরা আরেকটু মানে দুপুরের দিকে দুপুরের দিকে যদি আমরা আসি, দুপুর দিকে তাহলে দেখতে পাবো আমরা যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকালও লক্ষ্য করা যাচ্ছে। কারণ যে নিম্নচাপের প্রভাবটা মানে খুব যে একদিনে যে প্রভাব কাটবে তা কিন্তু না, চলবে দুই তিন দিন চলার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের প্রভাব। দেখতে বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে, এই দিকে কিন্তু এর প্রভাবটা বেশি থাকবে। এবং যদি আমরা দেখি এই সাইডে ঝাড় ঝাড়খণ্ডের দিকে এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং বিহারের দিকেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকে আগামীকাল তো বুধবার বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বেশ কিছু হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নদীয়ার দিকেও দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ তো না, এতে বীরভূমের দিকে বীরভূম দিকে হালকা মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। সাথে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকেও একই রকম আবহাওয়া থাকতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লা, এই মেহেরপুর, ঢাকা এই সমস্ত বিভাগে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি আমরা যে হালকা মাঝারি এবং ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়। এদিকে যে আমরা সন্ধ্যের দিকে আসি, সন্ধ্যের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে, যদিও আমরা দেখছি যে আগামী আগামীকাল বুধবার দেখলাম সারাদিনই আবহাওয়া পূর্বাভাসটা, এবং আমি যদি বৃহস্পতিবার সারাদিনটা দেখি সারাদিনে কীরকম আবহাওয়া থাকতে পারে দেখতে পাচ্ছি আমরা এখানে যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সন্ধ্যের দিকে নেই। উত্তরবঙ্গের জেলাগুলি থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করবে বৃহস্পতিবার থেকে, এবং শুক্রবার শনিবার দিকে কিন্তু লক্ষ্য করতে পারবো যে বৃষ্টির পরিমাণ অনেকটা কম থাকার সম্ভব রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে আজকের আপডেটে, যদি আমরা এক নজর দেখে নিই যে কী কী সতর্ক জারি করেছেন তারা। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট অর্থাৎ মৌসুম ভারতের আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে আজকের আপডেটে দুপুর দেখতে পাচ্ছি বারো তারিখ আজকে, এখানে তারা যে জানিয়েছে যে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখি দেখতে পাচ্ছি আমরা যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন জায়গায়, তবে সব জায়গাতে হবে না এমনটা তারা জানিয়েছে। যে বলা হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, তবে সব কিছু জায়গায় বলা হয়েছে পর্বত অঞ্চলগুলির দিকে, পশ্চিমবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে, সিকিমের দিকে, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই সাইডে বলা হয়েছে যে আজ বারো তারিখ আজ থেকে চৌদ্দ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি থাকছে এই সমস্ত জায়গায়। এছাড়া যদি বলা হয়েছে যে আজকে যেমন দেখি আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বেশ কিছু জায়গায়। এবং যেটা আমরা দেখলাম অনলাইন সিস্টেম যে কোন কোন জায়গায় বৃষ্টি ভারী বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া সিকিম এবং আসামের দিকে কিন্তু আজকে ভারী থেকে অতি ভারী বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে যেমন নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে যে সিস্টেমটার কথা আমরা বললাম কিছুক্ষণ আগে যে বঙ্গোপসাগরে যে তৈরি হবে নিম্নচাপ, এখানে তারা জানিয়েছে, সেটা আমরা আপনাদের আগেই বলে দিলাম। আর এদিকে যে আমরা দেখি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা যে পূর্ব মধ্য ভারত এবং যে দেখি এদিকে দেখতে পাবো যে কোন কোন দেখতে পাচ্ছি আমরা যে উত্তর পূর্ব ভারতের দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা তা জানিয়েছে। যে এখানে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসামের দিকে আজকে বিভিন্ন জায়গায় আজ বারো তারিখ। এবং যেটা বলা হয়েছে এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে বারো তারিখ আজকে এবং আগামীকাল, এবং আসামের দিকে মেঘালয় এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সতেরো মানে বারো তারিখ থেকে সতেরো তারিখের অবধি কিন্তু বৃষ্টি থাকবে আসাম মেঘালয়ের দিকে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জেলাগুলির দিকে এই রাজ্যগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে এবং আজ বারো তারিখ বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হয়েছে যে অরুণাচল প্রদেশে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারো তারিখ আজকে, এবং বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দুই দিন বাদ বাকি জায়গাগুলিতে। এছাড়া যেটা বলা হয়েছে এদিকে যে আমরা একটু আসি যে পশ্চিমবঙ্গের দিকে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে, এখানে যেটা বলা হয়েছে যে আগামী মানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে যেটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এবং সিকিমের দিকে আজ বারো তারিখ চৌদ্দ তারিখ থেকে সতেরো তারিখ এই দিনগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় পর্বত অঞ্চলগুলির দিকে এবং সিকিমের দিকে। তাছাড়া বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার দিকেও কিন্তু বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া যেটা বলা হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সম্ভব রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ এদিকে আঠারো তারিখের দিকে, এবং যেটা বলা হয়েছে যে আর যদি আমরা নিচের দিকে আসি দেখতে পাচ্ছি এখানে যে পর্বত অঞ্চলগুলির দিকে এবং সিকিমের দিকে আগামীকালও ভারী বৃষ্টি এবং ভয়ানক বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বিহারের দিকে আজকে এবং আগামীকাল বৃষ্টি থাকছে। এছাড়াও উড়িষ্যার দিকে দেখতে পাচ্ছি আমরা আজ এবং আজ বারো তারিখ তেরো তারিখ থেকে পনেরো তারিখ কিন্তু আসাম উড়িষ্যার দিকে কিন্তু ভারী বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। তাছাড়া যেমন নিচের দিকে আসি তাহলে এখানে সেরকমভাবে তারা আবহাওয়া সতর্ক আর যায়নি। তবে যেমন একটু নিচের দিকে আসি এখানে বলা হয়েছে যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে আগামী কয়েকদিন। এখানে যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের দিকে দেখি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি এবং সিকিমের দিকে আজ এবং আগামীকাল এবং আগামী পরশু এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পর্বত অঞ্চলগুলির দিকে এবং নিচের জেলাগুলির দিকে আমরা দেখলাম যে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তাছাড়া পনেরো তারিখ এবং ষোলো তারিখ এই দিনগুলি বৃষ্টির পরিমাণ অনেকটা কম থাকবে। তারপরে আবার সতেরো তারিখ এবং আঠারো তারিখের দিকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের দিকে দক্ষিণবঙ্গের দিকে আজ এবং আগামীকাল সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা বলা হয়েছে দেখলাম আমরা অনলাইন সিস্টেমে যে দুপুরের পরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে চৌদ্দ তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। তারপরে দেখতে পাচ্ছি যে ষোলো তারিখে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই এবং সতেরো তারিখ এবং আঠারো তারিখের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এদিকে যেমন নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো একটি ম্যাপের মাধ্যমে যেমন আপনাদেরকে দেখাই তাহলে আর সুবিধা হবে। এখানে যেটা বলা হয়েছে আজ বারো তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্ক রয়েছে। এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, এদিকে অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গায় কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিকে বলা হয়েছে ভারী বৃষ্টির সাথে কিন্তু রয়েছে কিছু কিছু জায়গায়, সাথে কিন্তু বলা হয়েছে যে হলুদ সতর্ক রয়েছে। এদিকে আগামীকাল যদি দেখি, আগামীকাল হচ্ছে তেরো তারিখ, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্ক রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কমলা সতর্ক রয়েছে এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এক কথা বলতে পূর্ব ভারতের দিকে যে এই সব জেলা রাজ্যগুলো রয়েছে এদিকে ভারী বৃষ্টি থাকছে, সাথে হলুদ সতর্ক জারি করা হয়েছে। এদিকে চৌদ্দ তারিখ অর্থাৎ বলতে গেলে বৃহস্পতিবার দিকে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু মূলত হলুদ সতর্ক জারি করা হয়েছে। অর্থাৎ বলতে গেলে ভারী বৃষ্টি থাকছে কিছু জায়গায়, সাথে কিন্তু হলুদ সতর্ক জারি করা থাকছে। বৃহস্পতিবার দিকে। শুক্রবার দিকে শুক্রবার দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ থাকবে, ভারী বৃষ্টি থাকছে বেশ কিছু জায়গায় এবং এদিকে ত্রিপুরা, আসাম, মেঘালয় এই সমস্ত জায়গায় কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি থাকছে। এই শুক্রবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকবে এবং যেটা বলা হয়েছে যে আসাম এবং মেঘালয়, ত্রিপুরা এই সমস্ত কিছু কিছু জায়গায় বা মানে হালকা মাঝারির সাথে ভারী বৃষ্টি থাকছে, এক কথা বলতে হলুদ সতর্ক থাকছে, হলুদ সতর্ক থাকছে। তো এদিকে আরও দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের দিকে সেরকম বা আবহাওয়ার দেখতে পাচ্ছি আমরা যে এদিকে ষোলো তারিখ এবং আঠারো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখলাম আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি সতর্ক জারি করেছেন। তো এখান থেকে আমরা আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।